তো বন্ধুরা, বর্তমান সময় আমাদের এখানে বর্ষাকাল চলছে এবং মাঝে মধ্যেই আমরা এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হতেও লক্ষ্য করতে পারছি। এবং এই বর্ষাকাল আমাদের জবা গাছের জন্য যেমন খুব ভালো একটা সময়, তেমন গাছে প্রচুর পরিমাণে ফুল আসারও সময়। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের জবা গাছের গ্রোথ যেমন ধীরে ধীরে থমকে যেতে শুরু করেছে, তেমন গাছের মধ্যে ফুল আসাও ধীরে ধীরে কমতে শুরু করেছে। গাছের পাতা প্রত্যেকটা দিন হলুদ হয়ে যাওয়ার পাশাপাশি গাছের কুঁড়িগুলি সম্পূর্ণ না ফুটে একটি একটি করে ঝরে পড়তে আরম্ভ করছে। তোমরা অনেকেই আমাকে বলছো বর্ষা শুরু হওয়া মাত্রই জবা গাছের এই সমস্যাগুলি কেন হচ্ছে তোমরা বুঝতে পারছো না। তার ফলে নানান রকম পরিচর্যা করার পরেও গাছগুলি ঝিমিয়ে দুর্বল হয়ে পড়ছে এবং কিছু কিছু গাছ আমাদের এই সময় মারা যেতেও শুরু করছে। তোমরা সকলেই জানতে চেয়েছো কি করলে তোমরা তোমাদের জবা গাছের মধ্যে এই সমস্যাগুলিকে নিমেষেই দূর করতে পারবে, কি খাবারকে এই সময় গাছের মধ্যে প্রয়োগ করলে তোমরা তোমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে। তাই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বর্ষাকাল মানে যে সময় আমাদের জবা গাছের সুন্দর গ্রোথ ও প্রচুর পরিমাণে ফুল আসার সময়, সেই সময় আমাদের জবা গাছের গ্রোথ কেন থমকে যাচ্ছে, কেন গাছের মধ্যে ফুল আসা ধীরে ধীরে কমতে শুরু করেছে, কেনই বা গাছের পাতাগুলি একটি একটি করে হলুদ হয়ে যাওয়ার পাশাপাশি গাছের কুঁড়িগুলি ঝরে পড়তে আরম্ভ করছে, কেনই বা আমাদের জবা গাছগুলি দুর্বল হয়ে ঝিমিয়ে পড়তে আরম্ভ করছে, কি করলে আমরা আমাদের জবা গাছগুলিকে সুস্থ রাখতে পারবো, কি করলে আমরা আমাদের জবা গাছ থেকে এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তাই এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে আজ জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের গ্রোথ থমকে যাওয়া, গাছের মধ্যে ফুল না আসা, গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়া, এই সময় আমাদের জবা গাছগুলি ঝিমিয়ে দুর্বল হয়ে যাওয়ার পেছনে যে প্রধান কারণটি আছে সেটা হলো গাছের মধ্যে খাবারের অভাব। বন্ধুরা, যেহেতু এখন বর্ষাকাল চলছে সেহেতু এই সময় কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতেও লক্ষ্য করতে পারছি এবং এই বৃষ্টির জল যখন আমাদের জবা গাছের টবের মধ্যে পড়ছে, এই টবের মাটি থেকে সমস্ত ধরনের খাদ্যমৌল এবং পুষ্টি গুণাগুণকে কিন্তু বৃষ্টির জল ধুয়ে বের করে নিয়ে চলে যাচ্ছে। তার ফলে গাছের মাটির মধ্যে খাবারের অভাব হচ্ছে এবং আমাদের গাছ কিন্তু মাটি থেকে সঠিকভাবে খাবার এবং পুষ্টিমৌল না ইনটেক করার ফলে আমাদের গাছের মধ্যে আমরা এই সময় এই সমস্ত সমস্যাগুলিকে কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এই সময় আমরা কোন খাবারকে প্রয়োগ করব এই নিয়েও কিন্তু আমরা অনেকেই দুশ্চিন্তায় ভুগছি। তো এই সময় আমাদের যেটা করতে হবে, বৃষ্টি থেমে যাওয়ার পরেই আমাদের কিন্তু এই জিনিসটিকে এক চামচ আমাদের জবা গাছকে খাইয়ে দিতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের সমস্ত জবা গাছের সমস্ত খাদ্য চাহিদাকে যেমন মেটাতে পারবো, তেমন পুনরায় আমাদের জবা গাছগুলিকে আমরা ফুলে ভরিয়ে তুলতে পারবো। কি এই জিনিস? তো বন্ধুরা, এই জিনিসটি হলো বাদামের গুঁড়ো, যে বাদামকে আমরা খেয়ে থাকি এবং যে বাদামকে পিষে তেল বার করে নেওয়ার পর অবশিষ্ট ছিবড়েটা বাদাম খোল হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু এই সময় আমরা যদি আমাদের গাছের মধ্যে সরিষার খোল কিংবা বাদাম খোলের পরিবর্তে এই জিনিসটিকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা সমস্ত ধরনের খোলের থেকেও একশো গুণ বেশি কিন্তু কাজ পাবো। কিন্তু এই খাবারটাকে ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে, নইলে গাছের মাটিতে পিঁপড়ে এবং ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। তো কিভাবে এই খাবারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, কিভাবে এই বাদামের গুঁড়ো দিয়ে সুন্দর একটা খাবারকে আমরা জবা গাছের জন্য তৈরি করব, তো চলো আর সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। এক্ষেত্রে শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা এক লিটার পাত্রের মধ্যে এক লিটার কিন্তু জলকে ব্যবহার করেছি এবং এই জলের সঙ্গে আমাদের যে বিশেষ জিনিসটাকে এই সময় মেশাতে হবে সেটা হচ্ছে বন্ধুরা বাদামের গুঁড়ো। এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, তোমাদের কাঁচা বাদামকে কিন্তু ব্যবহার করতে হবে, কোনো ধরনের ভাজা বাদামকে এক্ষেত্রে তোমাদের ব্যবহার করলে চলবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ বাদামের গুঁড়োকে নিয়ে নিয়েছি। আমি কাঁচা বাদামকে এনে মিক্সির মধ্যে দিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম এবং এই গুঁড়োটাকে আমি কিন্তু একদিন রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এই দ্রবণটা তৈরি করার জন্য আমি কিন্তু ব্যবহার করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এক চামচ বাদামের গুঁড়োকে আমি কিন্তু এই এক লিটার জলের মধ্যে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিলাম। এবং আমরা সকলেই জানি বাদাম খোলকে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে জলের মধ্যে গুলে আমরা কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, কিন্তু যেহেতু এক্ষেত্রে আমরা ডাইরেক্ট বাদামকে ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য চার থেকে পাঁচ ঘন্টা আমরা কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো। তারপরে আমরা কিন্তু এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো চলো আমরা চার থেকে পাঁচ ঘন্টা পর ফিরে আসি এবং এই দ্রবণটা থেকে কিভাবে একটা সুন্দর খাবারকে আমরা আমাদের জবা গাছের জন্য তৈরি করব সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু চার ঘন্টা পর এবং চার ঘন্টার মধ্যে এই সুন্দর লিকুইড তরল দ্রবণটি কিন্তু আমি তৈরি করে ফেলেছি। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটি এখনো পর্যন্ত আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য উপযোগী হয়ে ওঠেনি।
এই জিনিসটাকে আমাদের আরও স্ট্রং তৈরি করতে গেলে বা এই বাদাম দিয়ে তৈরি করা দ্রবণটি থেকে আমাদের সঠিকভাবে বেনিফিট পেতে গেলে আমাদের এর সঙ্গে যে জিনিসটাকে মেশাতে হবে সেই জিনিসটি হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে দেখছো সেটা হলো কফি, যা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এবং প্রত্যেককে আমরা এই জিনিসটাকে কিন্তু খেয়েও থাকি। এবং এই কফির মধ্যে আমরা সকলেই জানি প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন থাকে এবং এই কফি অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের জবা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে। তো বন্ধুরা, এই কফিকে আমরা এই সময় এক লিটার জলের জন্য হাফ চামচকে কিন্তু ব্যবহার করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ কফি এই দ্রবণটার সঙ্গে কিন্তু সুন্দরভাবে গুলে নিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা এক্ষেত্রে যতটুকু দ্রবণ তৈরি করবে সেই হিসাবে কিন্তু তোমরা কফিকে ব্যবহার করবে। এক লিটারের বেশি দ্রবণ তৈরি করতে হলে তোমরা এখানে কিন্তু এক চামচ কফিকে ব্যবহার করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে কফিকে কিন্তু এর সাথে গুলে নিলাম। এই অবস্থায় কিন্তু আমরা এই দ্রবণটিকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই অবস্থায় গাছের মধ্যে এই দ্রবণটিকে প্রয়োগ করি তাহলে এই বাদামের মধ্যে অতি সহজে কিন্তু পিঁপড়ে এবং ফাঙ্গাস সৃষ্টি হতে পারে এবং গাছের এক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই দ্রবণটার মধ্যে যাতে পিঁপড়ে এবং ফাঙ্গাস সৃষ্টি না হয় তাই এই দ্রবণটার সঙ্গে এরপর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হলো হলুদ। তো বন্ধুরা, এই হলুদকেও কিন্তু আমরা রান্নাঘর থেকে অতি সহজে সংগ্রহ করে নিতে পারবো এবং এই সময় এই দ্রবণটার সঙ্গে আমরা যদি এক চামচের চার ভাগের এক ভাগ হলুদকে একটু মিশিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই দ্রবণটার মধ্যে কখনোই কিন্তু ফাঙ্গাস, পোকামাকড়, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি কিছুই কিন্তু জন্মাতে পারবে না এবং সহজেই এই খাবারটিকে গাছ কিন্তু ইনটেক করতে পারবে এবং গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান দিতে পারবো এই খাবারটিকে প্রয়োগ করে। কিন্তু বন্ধুরা, এই সুন্দর লিকুইড ঘরোয়া তরল খাবারটিকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের কিছু বিশেষ সতর্কতা এবং সাবধানতাকে কিন্তু অবলম্বন করতে হবে। তবেই কিন্তু এই খাবারটিকে প্রয়োগ করা মাত্রই আমরা আমাদের জবা গাছের থেমে যাওয়া গ্রোথকে যেমন পুনরায় শুরু করতে পারবো, তেমন কিন্তু আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে এই সময় ফুলকে পেতে পারবো। তো প্রথম যে বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটিকে আমাদের কোন সময় ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই দ্রবণটিকে কিন্তু আমরা ব্যবহার করব খুব সকালবেলা, বিকালবেলায় কিংবা প্রবল বৃষ্টি চলাকালীন বা ড্রিম ওয়েদার থাকাকালীন আমরা এই খাবারটিকে কিন্তু কখনোই প্রয়োগ করতে পারবো না। আমরা যদি সকালবেলায় সূর্য ওঠার সময় এই খাবারটিকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি তবেই কিন্তু সুন্দর বেনিফিট এই খাবারটা থেকে আমরা লক্ষ্য করতে পারবো।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই খাবারটিকে আমাদের প্রয়োগ করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর। প্রত্যেক দশ দিন অন্তর অন্তর যদি আমরা এই খাবারটিকে সঠিকভাবে এবং সঠিক মাত্রাতে প্রয়োগ করতে পারি, আমরা কিন্তু সুন্দর বেনিফিট পেতে পারবো মাত্র দুবার প্রয়োগ করে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা সাবধানতা তোমাদের অবশ্যই অবলম্বন করতে হবে যে এই খাবারটাকে কিন্তু আমরা কখনোই স্টোর করে রাখতে পারবো না। আমরা যেদিন এই খাবারটিকে প্রস্তুত করব সেই দিনেই কিন্তু আমাদের এই খাবারটিকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে হবে, তবেই কিন্তু এর থেকে সঠিক বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটির মধ্যে পিঁপড়ে, ফাঙ্গাস, কেঁচো, কেন্ন, ব্যাকটেরিয়া সৃষ্টি কিন্তু হবে না। তো বন্ধুরা, এই তিনটি সাবধানতা এবং নিয়ম ছাড়া আর কোনো নিয়ম এবং সাবধানতা নেই এই সুন্দর ঘরোয়া শক্তিশালী খাবারটিকে আমাদের জবা গাছের মধ্যে ব্যবহার করার ক্ষেত্রে। তো এরপর আমরা চলো দেখে নিই যে এই খাবারটা আমরা প্রত্যেকটা জবা গাছের মধ্যে কতটা পরিমাণে প্রয়োগ করব বা প্রয়োগ করার সময় আমাদের কোন কোন কাজকে করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জবা গাছের কাছে চলে এসেছি এই ঘরোয়া লিকুইড খাবারটিকে প্রয়োগ করার জন্য। কিন্তু এই খাবারটিকে প্রয়োগ করার আগে আমাদের কিন্তু দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম যে বিষয়টি হলো, আমাদের জবা গাছের মাটি আমরা এই খাবারটিকে প্রয়োগ করার আগে কিন্তু শুকিয়ে ফেলবো। ভিজে চপচপে মাটিতে আমরা কিন্তু কখনোই এই খাবারটিকে কিন্তু আমরা প্রয়োগ করতে পারবো না। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু মাটিটাকে অল্প করে খুশে নিতে হবে, যাতে এই খাবারটি গাছ সঠিকভাবে ইনটেক করতে পারে। এবং গাছের মাটির মধ্যে হওয়া আগাছাকেও কিন্তু আমাদের এই খাবারটিকে প্রয়োগ করার আগে তুলে সরিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু আমরা এই সুন্দর খাবারটিকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো কতটা পরিমাণে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই যে টবটা তোমরা দেখছো, এই টবটা কিন্তু একটা ছয় ইঞ্চির টব এবং এই ছয় ইঞ্চি টবের মধ্যে আমরা কিন্তু এক থেকে দেড়শো এম এল আমরা এই খাবারটিকে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটিকে প্রয়োগ করে দিলাম এই ছয় ইঞ্চি টবের মধ্যে। এবং আমাদের যেসব জবা গাছ বড় টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে বা গাছের বয়স যদি এক থেকে দেড় বছরের ওপর হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা আড়াইশো এম এল দ্রবণকে গাছের মাটির মধ্যে সুন্দরভাবে প্রয়োগ করে দেবে। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমরা অনেকেই এই সময় জিজ্ঞেস করছিলে যে বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা আমাদের গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করতে পারবো। আশা করি তোমরা এই ভিডিও থেকে সকলেই বুঝতে পারলে যে বৃষ্টি থেমে যাওয়ার পর আমাদের জবা গাছের মধ্যে কোন ধরনের খাবারকে আমরা প্রয়োগ করলে আমাদের জবা গাছের গ্রোথ যেমন কখনোই থেমে যাবে না, তেমন জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে বারে বারে কিন্তু ফুল পেতে পারবো।
এবং আমাদের জবা গাছের মধ্যে কখনোই কিন্তু খাবারের অভাব হবে না, আমাদের কোনো জবা গাছ ঝিমিয়ে এই সময় মারা যাবে না। তো আজ এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।